ওই যে বললাম, বাইতুল পিসাব বলেন, আর আমাদের বিশ্ব মুরব্বী বলেন, তাবলীগের মুরব্বী বলেন, রাজনৈতিক সংগঠনের বড় মুরব্বী বলেন, ডান দিক দিয়ে ততক্ষণ চলতে পারবেন না যতক্ষণ পরিবেশ হবে না। এই পরিবেশ হওয়ার জন্য আগে আমাকে তৈরি হইতে হবে, আমি সৎ হইতে হবে, আমার যোগ্যতা অর্জন করা লাগবে, ঠিক কিনা বলেন না? তাই যদি হয়, আমার সোনার বাংলাদেশে তিন লক্ষ মসজিদে মুসল্লি নাই কেন? জবাব এখানে মুসল্লিও নাই, আমরা মুসল্লি হতে পারি নাই। আল্লাহ তবুও অন্তত শান্তি না দিলেও অন্তত জাহান্নাম মার্কা দুনিয়ার মধ্যে আমাদেরকে এখনো ধ্বংস করে দেয় নাই এবং ধ্বংস করে দেবো না, যেহেতু রসুলের সাথে চুক্তিপত্র আছে। এই এই সার দেওয়া তো সার দেওয়া না, এই ধরা রয়ে গেছে। আল্লামা থানভী রহমতুল্লাহ ট্রেন ছাড়ি দিচ্ছে, টিকিট করতে পারে নাই, তো টিটি বলতেছে উঠে যান, গার্ড বলতেছে উঠে যান, স্টেশন মাস্টার বলতেছে উঠে যান, যারা হত্যাকর্তা হোমরা সোমরা হেতারা কয় উঠে যান, কিন্তু উনি একটাই কথা বলেন, নেহি ভাই মেরে সামনে আও এক পাকড়াও হয়। কি বোঝা গেল? আপনারা আর এক ছেলে ট্রেনে তুলে দিবেন ঠিক আছে, নামাইলে আর হোমরায় যুগ বাড়ি দিতেন না ঠিক আছে, কিন্তু আর একটা ধরা তো রয়ে গেছে। এদেশে ষোলো কোটি মানুষের পাওনা, আমি যদি বিনা টিকিটে গাড়ি উঠি তাহলে এই পাওনাটা পাবে ষোলো কোটি মানুষ, ঠিক কিনা? আমি ময়দানে মাহাশরে যখন বিপদে পড়বো আমি ষোলো কোটি টাকা কেমনে শোধ করবো? এই অনুভূতি যদি থাকতো তো আমি চুরি করতাম না, আর চুরি যদি না করতাম তো দেশটা তো সোনার বাংলা ঠিকই সোনার বাংলা হইতো। এখন সোনার বাংলা বলিও সোনার বাংলার গানও গাই, কিন্তু সোনার মানুষ বানাইতে পারলাম না, না নিজে সোনার মানুষ হইতে পারলাম না, নিজেরা সোনার মানুষ বানাইতে পারলাম। আরেকটা কথা এক মিনিটে বলি, এদেশের শিক্ষা ব্যবস্থার ভিতরে আগের সরকারেও এগুলো কর্ণপাত করে নাই, বর্তমান সরকারও করে নাই। এই যে প্রাইমারি স্কুলের ছোট আমার বাচ্চা ছেলেটাকে আমি মাত্র পড়াইতে দিলাম, তার এই কোমলমতি ছোট্ট ছেলেটা, নিষ্পাপ নির্ভেজাল ছেলেটা, কিচ্ছু জানে না বাবা বন্ধু এখনো, তাকে পড়ানো হচ্ছে হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। একথা আসেনি না মিশে কথা কইলাম? এবার আপনারা জবাব দেন, আপনারা গরু আন্ডা হাড়েনি, ছাগলে হাড়েনি, হরিণে হাড়েনি, মহিষে হাড়েনি, এক কথায় যেটাকে মাথার শিং থাকে এতারা আন্ডা হাড়ে না, না নোয়াখালী হাড়ে। তো হোলাইগে যদি হোলাইগের মাস্টারের দিকে স্যার এটা আপনি কি করলেন, কিন্তু হোলাইগে তো একথা তোমার সাহস করতে পারেন না, তো শেষা দোকান ডরে হরণ লাগে। ডারউইনের থিওরি যেরকম আমরা মুখস্থ করতে হয়েছে যে পরীক্ষা পাশ করার জন্য, কলেজের ছেলেরা পাশ করার জন্য, যে আমরা আদমের সন্তান নয়, আমরা বান্দরের জাত, বান্দরের গোষ্ঠী, একথা নলেজকে তো ফেল করিয়ে। যে দেশের সমাজ ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থায় অনিয়ম থাকবে সেই দেশে সোনার মানুষ কোথায় পাবে? সোনার মানুষের জন্য মদিনার নবী যেই তরিকায় সোনার মানুষ তৈরি করেছিলেন, সেই কোরআনে হাকিমের বিসমিল্লাহ থেকে ওয়ান্নাস পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্রেসক্রিপশন দিয়েছেন, এটা যতদিন পর্যন্ত মানব জাতি দুনিয়ার যে কোনো ভূখণ্ডে গ্রহণ করবে না, আল্লাহর কসম শান্তি তাদের কপালে জুটবে না। ওই কোরআনে কারীমকে আসুন আমরা আমাদের ব্যক্তিগত জীবনে ধারণ করি, আমার সন্তানকে নামাজি বানাই, মসজিদগুলো যেগুলো এখন মুসল্লি হারা হয়ে গেছে মুসল্লি দিয়ে ভরপুর করে দেই। বাংলাদেশ জাতীয় মসজিদ ঢাকা বাইতুল মোকাররমে সকালবেলায় এক ফজরে এক কাতার হয় না, অথচ জুমাতে হাজার হাজার মানুষ হয়। বাংলাদেশের শাহী জামে মসজিদ চট্টগ্রাম আন্দরকিল্লা আওলাদ রসুল সৈয়দ আনোয়ার হোসেন তাহের জাবেরি আল মাদানী, এই আওলাদ রসুল যেখানে খুতবা দেয় পাঁচ হাজার সাত হাজার দশ হাজার মানুষ খুতবা শোনে, কিন্তু ফজরের নামাজে এক কাতার। বাংলাদেশের তিন নম্বর জাতীয় মসজিদ ওয়াসার মোড় লালখান বাজার জমিয়তুল ফালা, এটা কোয়াল আরো খারাপ, এখানে আধা কাতার হয়। আর আপনাদের এই মসজিদ সকালবেলায় বলে হরি যায়, মাথার নাগা তো ঘুরবে কেন? আপনারা হান্দাইলে না ঘুরবো, আমরা তো হান্দাই না। কিরে ভাই, হান্দাই না হান্দাই না, ঘুরবো কেন? তবে আমার বাংলাদেশের কয়েক জেলায় কয়েকটা মসজিদ জানা আছে যেগুলো ফজরের নামাজ জুমার নামাজের মতো হয়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাদেরকে রীতিমতো হিংসা করা দরকার। এটা অটোমেটিক হয় নাই, কেউ মেহনত করছে, কেউ পরিশ্রম করছে, তার রেজাল্ট হয়েছে। একটা মসজিদ দেখেন বাংলাদেশের বন্দর টিলা, বন্দর থানা আসেনি, সিটাং থানা একটা বন্দর থানা আসেনি, বন্দর থানার বন্দর টিলা আলিশা মসজিদ, আলিশা মাজার, আলিশা প্রাইমারি স্কুল, আলিশা মসজিদ। এই চারতলা মসজিদ জুমাতে তো মসজিদ রাস্তা রাস্তা ঘুরে যায়, পনেরো পনেরো হাজার বারো হাজার লোক হয়, এটা ভিন্ন জিনিস। কিন্তু ফজরের নামাজে এক কাতারে বিরাশি তিরাশি জন হয়, এরকম এগারো কাতার ফজরের নামাজ পড়ে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। বোলা সরফেশন, বোলা সরফেশন সূর্যখালী জাহানপুর, দেখলাম ফজরের নামাজ মসজিদ ভরে গেছে, বারান্দাতে নামাজ পড়তেছে মানুষ, মসজিদে জায়গা হচ্ছে না। সুবহানাল্লাহ বলেন না। এটা হতে হবে। আমার আপনার ছেলেদেরকে বাতারতিব নামাজি বানাইতে হবে। নামাজ হবে তো সব হবে, নামাজ হবে না তো কোনোটাই হবে না। আস্তে আস্তে তার ভিতরে চরিত্র সৃষ্টি হবে, তার বদ অভ্যাস দূর হবে, সু অভ্যাস জন্মাবে। এরকম সৎ আর যোগ্য মানুষ যখন তৈরি হবে, আল্লাহ তাআলা বলেন আমার ওয়াদা আমি পূরণ করবো, আমি খেলাফতের জিম্মাদারি তোমাদেরকে দেবো। আমরা শত হইতে পারলাম না, যোগ্যতা অর্জন করতে পারলাম না, বিয়েই করলাম না, বললাম ওই হেতারা কই বলেছে, হেতারা মারতেন না। এ পর্যায়ে আমি আপনাদের থেকে পাঁচটা মিনিট সময় নেব। আমি তিরিশ পারা কালামে পাককে আমার ক্ষুদ্র জেহেনে আমি প্যাকেট করেছি। এদেশের আলেম ওলামাদের কি করণীয়, এদেশের মা বোনদের কি করণীয়, এদেশের শ্রমিক মালিকদের কি করণীয়, এদেশের ছাত্র ভাইদের কি করণীয়, মালিক শ্রমিকদের কি করণীয়, এই বিষয়টা কয়েকজন ডেলিগেট একটু কষ্ট করে, শিক্ষিত যারা, কোনো অশিক্ষিত বাইরে দিবেন না, যারা দাখিল আলেম ফাজিল কামেল pass, matric, inter, degree, masters, তিনটা চারটা ছেলে আসো, তিনটা চারটা ছেলে আসো, আসো তুমি আসো, আরো আসো, একটু কষ্ট করে একটু বিশটা বিশটা দিয়ে দেন, আসেন না তাদের আসেন, দুই মিনিট হয়ে যাবে। যারা শিক্ষিত তাদের দিবেন। স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষক আলেম ওলামা পীর মাশায়েখ এরা ফ্রি পাবে। তো ফ্রি পাওয়ার পরে যদি বাসে তাহলে কেউ দুই টাকা দিয়ে একটা নিতে পারবেন, এখন কাউকে দিবেন না। এই শিক্ষিত দেখে দাও, শিক্ষিত দেখে দাও। জি, আর আর দুজন আসেন না, আর দুজন আসেন না, আরে ভাই আরেকটা লোক আসেন না, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। একজন পিছনে যান, একজন ডাইনে যান, একজন বামে যান, তাড়াতাড়ি করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা, এখানে স্টেজে দিয়ে দেন সবাইকে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ ওয়া মা আলাইহি।